অবহেলা চেনো? তুমি তো দূরের মানুষ নও, চিনবে কিভাবে? যা কিছু দূরত্ব, যতটা এড়িয়ে চলা।
সবই আমার জন্য বরাদ্দ নন্দিনী। তোমার কি কষ্ট হয়? হৃদয় তোলপাড় করে? তুমি কি আমার মতো ভালোবাসতে জানো নন্দিনী? তুমি কি প্রতিটা রাত জেগে ভাবো? তুমি কি তাকে ভাবতে ভাবতে ঘুমাও? তুমি কি বিধাতাকে বলো, স্বপ্ন দিন স্বপ্ন দিন, ময়ূরাক্ষী তীরে হাত ধরে হাঁটছি, চাঁদের খেয়ায় আকাশ ভ্রমণ করছি, হিজল তমাল বকুল কামিনী বনে খেলছি।
আমার দু চোখ অসাড়, জল নেই, সব জল বইয়ে দিয়েছি পিচঢালা রাজপথে। তপ্ত পথে চলতে ওর যেন কষ্ট না হয়। তুমি কি আমার মতো ভালোবাসতে জানো? আমি প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত, প্রতি প্রহর অপেক্ষা করতে জানি। আমার এই অপেক্ষার নাম যদি দাও ভালোবাসা, তবে কি তুলনা করবে? আছে কোনো পরিমাপও?
নন্দিনী, যা তোমার তা আমার নয়, যা আমার তা তোমার নয়। আমি টর্নেডো, আমি 10 নম্বর মহাবিপদ সংকেত। ভালোবাসার পাল্লা দেবে কিভাবে নন্দিনী?
ভালোবাসার কোনো তাড়ি পাল্লা নেই, থাকলে মেপে দেখাতাম কত ভালোবাসি, কত ভালোবাসি।
সে থাকে অলোকে, অন্য লোকে, দু চোখের অবিচল পলকে।
সুখে থাকো ও আমার নন্দিনী, হয়ে কারো ধরণী। জেনে রাখো প্রাসাদের বন্দিনী, প্রেম কভু মরেনি।